নামাজ বাদ দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবন অনেক সুন্দর।
মা, এই ওরে যে বিষ
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো আজকে আমি কথা বলবো কিছু সাপড়িচোদা tiktokerকে নিয়ে, যে সস্তা ভিউজের জন্য নিজের ডাব দুটো দেখাই ভিউজ কামাচ্ছে। তো চলুন দেরি না করে সেই সাপড়িচোদা tiktokerকে দেখি।
আমি না, এ মা, ও কোন জায়গায় যাচ্ছে?
আমি না যে কোথায় যাচ্ছে সেটা আমি জানি না, বাট তুমি যেটা দেখাতে চাচ্ছ সেটা আমরা দেখতে পারছি।
বসে আছি দেখো।
তুমি বসে আছো সেটা দেখছি না, দেখছি অন্য কিছু।
আমি মা হই। দেখো এখন আমি
তোমরা আবার অন্য কিছু দেখে না, তোমরা শুধু দেখো মাছটা, দেখো দেখো কত বড় মাছ।
मजा नहीं आ रहा है।
মজা তো হবে এবার, দেখতে থাকো শুধু।
কি করো তুমি?
আমি আমি আর কি করবো, আমি তো শুধু দেখতেছি।
দেখো রাত হয়ে গেছে, বর চলে গেছে।
হ্যাঁ বর চলে গেছে, তাই ভাবতেছি আসবো নাকি।
কি গরম, কেউ নাই, একা একা বসে আছি এখন।
চলেন সবাই যাই, ডাবের পানি খেয়ে আসি। ডাবের পানি তো অনেক মিষ্টি হবে হয়তোবা, ডাব দুটো যেহেতু বড়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ কাকু, আমি কখনো রং কথা বলি না, আমি সবসময় ঠিক কথাই বলি।
দেখো গাছে দুইটা গোল গোল লাউ ধরে আছে।
হ্যাঁ সেটা তো দেখতেই পারতেছি, কত বড় বড় লাউ। কি আপনারা তো দেখতে পারতেছেন নাকি?
আমার জামাইয়ের ফেভারিট লাউ।
হ্যাঁ আপনার জামাইয়ের তো ফেভারিট হবেই, কারণ তার বউর কাছে এত বড় বড় দুইটা লাউ রয়েছে, I mean গাছে গাছে।
দেখো দেখো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই।
কি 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 দেখি দেখি, সবাই দেখো সবাই দেখো।
এই দেখো দুইটা লাউ, এই সাইডে একটা এই সাইডে একটা, গোল গোল ছোট ছোট দুইটা লাউ বড় হচ্ছে, এখনো বড় হয় না।
কেন রে ভাই, আমরা তো দেখতেছি দুইটা লাউই অনেক বড় বড়, এর থেকেও কি আরো বড় হয়?
এটা কি বলো তো, গোল গোল একটাই ধরছে আরেকটা নাই। দেখছো কত সুন্দর।
আসলে তো ভাই একটাই তো ধরছে, আর এত সুন্দর কেন, আর এত বড় কেন? কয়জনের হাত পড়ছে লাউ গাছে?
আমি বাগানে আসছি আর আমার এখানে বিষটা কামড় দিছে, এখন আমি খুলতেও পারতেছি না।
সমস্যা নাই সমস্যা নাই, খুলে ফেলেন, খুললে আরো ভিউজ বেশি পাবেন।
ওরে বাবা, সেটা বিষ ডায়ের কি বলবো, আমার যেখানে সেখানে বিষ ডায়ের খালি কামড় দেয়।
আমি বুঝি না, বিছা এত জায়গা তুই ওই জায়গাটাই পাইলো কামড় দেওয়ার জন্য, নাকি বিছাও লাউ দুইটা দেখতে গেছিল, কোনটা?
ঠিক বলেছ।
নেক্সট টেক্সট বাদ দেন, বাদ দিয়ে মুতে পানি নিয়ে ঘুমায় পড়েন, কারণ এরা tiktoker, এদের নিয়ে যতই বলবেন ফুরাবে না। এই ভিডিওর ভিতরে কোনো যদি ভুল হয়ে থাকে তো ছোটো ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আমার ফার্স্ট রোস্ট ভিডিও, জানি না কেমন হয়েছে বাট।
কাউকে গালি দিয়েছি?
আর আমি রোস্টার ভাইদেরকে বলতে চাচ্ছি, ভাই এদেরকে একটু থামান, না হলে এরা পুরো সমাজটাকে নষ্ট করে ফেলবে। এভাবে দেখাই দেখাই প্রত্যেকটা ছেলে রাতের ঘুম কেড়ে নেবে আর হ্যান্ডেল মারা শুরু করবে প্রত্যেকটা ছেলেরাই। তো যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।